সংসার জীবনে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সুসম্পর্ক এবং একে অন্যের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার হাজব্যান্ড বায়না ধরছিল হচ্ছে চিকেন ফ্রাই করে খাওয়াতে হবে। গত সব মানে রাতে ওকে খাইয়েছিলাম, এজন্য সে বলছে আজকেও নাকি তাকে খাওয়াতে হবে, অনেক নাকি মজা হয়েছে। এই কথা শুনে আর আমি তো নিজেকে ঠিক রাখতে পারলাম না, তারপরে চলে গেলাম চিকেন ফ্রাই করতে। আর আমি চিকেন যেভাবে ফ্রাই করি একদম এত যে মজা হয়, কারণ আমি নিজের রেস্টুরেন্ট জব করেছিলাম, হোটেলের সেক্টরে জব করেছি এবং আমি এগুলো জানি কীভাবে ফ্রাই করতে হয়। তো এখানে আমি সমস্ত রকম উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আমি যা দিয়েছি আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে টমেটো সস, গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে সয়া সস, ফিশ সস, একটু মিক্স হার্বস দিয়েছি, একটু লবণ, একটু চিনি, এই তো এই উপকরণগুলো। তারপর একটু হচ্ছে কর্নফ্লাওয়ারও মিক্স করে দিয়েছি একটু ভালো মতো ক্রিস্পি হওয়ার জন্য। তো আমি হচ্ছে সেটা ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখেছিলাম। রেখে দিয়ে কিন্তু বাড়ি থেকে ঘোরাফেরা করে এসে আমি কিন্তু আবার এখানে হচ্ছে মানে নেক্সট যে পদক্ষেপটা সেটা হচ্ছে স্টেপ আর কি, সেটা হচ্ছে এখানে বেশ খানিকটা ময়দা নিয়ে এর মধ্যে হচ্ছে মরিচের গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া আর কিছুটা লবণ দিয়ে মিক্স করে নিয়ে তার মধ্যে হচ্ছে চিকেনটাকে কোট করে নিব। এটা হচ্ছে খুবই মানে সহজ এবং আমরা সবাই বাসায় এখন ম্যাক্সিমাম বানিয়ে খাই। বাইরে কিন্তু মানে খেতে গেলে এক একটা চিকেন ফ্রাইয়ের প্রাইসই কিন্তু 80-90 টাকা নেয়। আর যেহেতু মুরগির দামটা বেশি এই জন্য এখন কিন্তু দামও বেড়ে গেছে। আমি কিন্তু বাইরে থেকে মোটেই চিকেন ফ্রাই খাই না। আমি বিয়ের শুরু থেকে আমি সবসময় নিজে বাসায় বানাই এবং হাজব্যান্ডকে সারপ্রাইজ করি। আর হচ্ছে আমার চিকেন ফ্রাইটার একটু কালারটা একটু কালচে আসার কারণ হচ্ছে এখানে মানে কয়েক রকমের সস ব্যবহার করছি। আর হচ্ছে একটু আমার যে কড়াইটা ব্যবহার করেছি এই কড়াইটা একটু মানে স্টিলের কড়াই হওয়ার কারণে মানে খুব যত আস্তেই দিই না কেন তাপ শোষণ করে অতিরিক্ত। তো যাই হোক, আমি প্রথমে লেগ পিস দুইটা দিয়েছিলাম, আর লেগ পিস দুইটা মানে ফ্রাই করা হয়ে গেলে এরপরে হচ্ছে বাকি চিকেনের টুকরাগুলো দিয়ে দিলাম। তো এগুলা হচ্ছে আমি নিজেকে থেকে এত বেশি ভালোবাসা দিয়ে বানাই, আমার মনে হয় আমার হাজব্যান্ড যখন আমার কাছে আবদার করে কোনো কিছু, তখন আমার মানে মনের মধ্যে যত মাধুরী আছে সমস্ত মাধুরী মিশিয়ে আমি তার জন্য ভালোবেসে প্রত্যেকটা খাবার রান্না করি। আর সে কিন্তু আমার প্রতিটা খাবারে অনেক প্রশংসা করে। আর ক্যামেরাতে কেন জানি আরেকটু বেশি কালচে লাগছে, বাট খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এই তো এখন কিন্তু রিভিউয়ের পালা। আমার হাজব্যান্ড হচ্ছে খাওয়ার জন্য এই লোভিটা এখানে এসে বসে আছে, জাস্ট মজা করলাম। সে এই ধরনের খাবারগুলো এত পছন্দ করে, সব সময়ের জন্য সে চেষ্টা করে হচ্ছে মানে অ্যাভয়েড করা, বাট তার জিহ্বা তাকে বলে যে না, অ্যাভয়েড করা যাবে না, সব সময় বইয়ের থেকে এভাবে করে এই ধরনের খাবারগুলো আবদার করে খেতে হবে। কি আর করা। তারপরে হচ্ছে এই তো ড্রয়িং রুমে সে টিভি ছেড়ে দিয়ে বসে পড়ছে, চিকেন ফ্রাই খাবে। আমার ছেলে যে কি পরিমাণ উৎপাত করে। যাই হোক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।